কোনোভাবেই কুলায় উঠতে পারতেছে না আমাদের নদী। আমি বিশেষ করে প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অনুরোধ করব যে সারা দেশে ওনার তো তৃণমূলে কাজ করার অভিজ্ঞতা আছে, উনি যদি একটু ব্যবস্থা নেন একদম মানুষ অনেক বেশি শান্তি পাবে।
শেখ হাসিনা এখন গিয়ে খুনের নেশায় মাতাল হয়ে নরেন্দ্র মোদীর সাথে আখড়া করেছে।
না না, সে তো রাজাকারের বাচ্চা।
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
কোটা সংস্কার।
আমি প্রশ্ন করি, উত্তর দিবেন।
আপনার
আপনার বাড়ি কোথা?
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। ও আচ্ছা, না আপনার নাম?
নাম জিজ্ঞেস করেন আগে।
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে? ওই যেটা কয়েকদিন আগে ইয়ের একটা উপস্থাপন ই করছো,
হাইকোর্টের।
চ্যানেল IT.
সেই মানিক কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চ্যানেলাইতে সেই মানিক। ওনার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
আসসালামু আলাইকুম দর্শক, দেশ দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা দেখেছেন বাংলাদেশের বিখ্যাত সেই বিচারক মানিক। এই মানিকের কয়দিন আগে যে দাপট ছিল সেই দাপটটা কিভাবে হারিয়ে গেছে। আজকে বাংলাদেশের মানুষ হয়ে আজকে জঙ্গলে লুকিয়ে থাকতে হয় সিলেট অঞ্চলে গিয়ে, তাকে পালিয়ে যাওয়ার জন্য ভারতে, তবুও তার শান্তি হলো না। যে মানুষটা কয়দিন আগে চ্যানেল চ্যানেলে চ্যানেলে উনি টকশো করতেন, যেখানে দীপ্তির সঙ্গে উনি আচরণ করেছিলেন রাজাকারের বাচ্চা বলে, আপনারা ভিডিওটা দেখে এসেছেন। তবে মানুষ কখনোই কোনো কারণে কাউকে ইনসাল্ট করা ঠিক না। আজকে তোমার অবস্থা কোথায়? তুমি সিলেটের জঙ্গলে কলা পাতার মাঝখানে শুয়ে থাকো। চলুন আমরা সেই বিচারক মানিকের কিছু দৃশ্য দেখি, তারপরে।
আমি প্রশ্ন করি, উত্তর দিবেন।
আপনার
আপনার বাড়ি কোথা?
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। ও আচ্ছা, না আপনার নাম?
নাম জিজ্ঞেস করেন আগে।
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে? ওই যেটা কয়েকদিন আগে ইয়ের একটা উপস্থাপন ই করছো,
হাইকোর্টের।
চ্যানেল IT.
সেই মানিক কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চ্যানেলাইতে সেই মানিক। ওনার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী। গুড।
জি।
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন? ওই কার বইয়ে?
ভয়ে পালাইতেছি। আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের বইয়ে? ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা, এটা আপনি
দীপ্তি চৌধুরী।
এটা আমি ক্ষমাও চাইছি। কারণ আমি বলি আপনারে, আমি এই যে দেখেন, আমি ইয়ের রুগী।
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ কিসের? আমি তো কত রুগী নেই, মিডিয়াতে তো খুব সুন্দর সুন্দর বক্তব্য করেন।
আচ্ছা আচ্ছা শোনেন
হ্যাঁ
না শুনুন, আমি বলি, আমি
শাহিন সাহেব, একটু স্লো।
হ্যাঁ
আমি ক্ষমাও চাইছি।
আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের
এই যে আমি একটা কথা বলি,
আচ্ছা আচ্ছা, ওই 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 ওই
প্রতিনিধি কি কি ছিল সাথে?
আমি দাঁড়ান বলি, আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কয়টা ই ই কার্ড, ডেবিট কার্ড আর ই কার্ড, কি বলে ক্রেডিট কার্ড।
আপনার সাথে কি কি ছিল এটা বলেন। হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা, কি এই আমার ভিডিও করতেছ?
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত কত চল্লিশ, হ্যাঁ চল্লিশ হাজার টাকা হ্যাঁ আজকে যেটা ব্যাগে
জুড়ি বাংলাগুলা আজকে আজকে
কয় টাকা ছিল?
বেগেনি এই বেগ কেন?
একটু রশি নিও।
চল্লিশ হাজার টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
ওরা নিচে ধরেন ষাট সত্তরের মতো নিছে।
ষাট সত্তর লাখ। আচ্ছা, ষাট সত্তর লাখ। আচ্ছা, নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে, জোর করে নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ,
নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে। নৌকালা কেউ আছে রাজু? হ্যাঁ, রাজু না, কেউ ছিল না।
আচ্ছা, ষাট সত্তর লাখ বলছে।
আমি তো নাম নাম জানি না, না কিচ্ছু নাই।
হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে যারা নিছে?
আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
আমরা তো বিচারপতি খালি কাউন্টার দিবেন না, যেটা সত্য কথাটা বলেন,
হ্যাঁ,
আপনি কত টাকা কন্টাক্টে আসছেন?
লাইটটা ভালো করে ধরেন।
আমি পনেরো হাজার টাকা ওদের বলছিলাম, তো ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমারে মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
হুম হুম
এই মাইকটা কোন জায়গায় মারছে ভাইয়া?
মানে না না, ভিতরে,
বর্ডারে আনিয়ে মারছে না ওই তারের ভিতরে, ইন্ডিয়ার ভিতরে?
ইন্ডিয়ার ভিতরে।
আমরা তো ইয়ের নামে, আমাদের বাংলাদেশের অনেকের নামে আমরা অ- অনেক অন্যায় করছেন, জুলুম করছেন, এটা সঠিক?
আমি জুলুম করি নাই, আমি
আপনি এই
আচ্ছা, এগুলো আইন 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 প্রক্রিয়ায় চলবে, এগুলো আমরা কিছু কথা বলতে পারি না।
বিচারপতি শুনেন, বিচারপতি না, বিচারপতি হিসাবে শোনেন, বিচারপতি হিসাবে যেগুলো রায় দেওয়ার আমি দিচ্ছি।
চলেন যাই।
আচ্ছা, এদিকে রসিদটা
তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
হুম, আম- আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে।
আচ্ছা যাক, কিন্তু ওই ফালতু লোক দু টাকা এনো না।
আপনি যদি সেফটি মানে
ফালতু লোক, আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না।
ওরা জানে না।
আচ্ছা, ঠিক আছে।
স্টুপিড লোক।
আমরা কি আপনার সাথে খারাপ আচরণ করছি?
বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
খারাপ আচরণ করিনি। আমরা তো সম্মান আমরা নিয়ে আসি, আমরা কাছে কিছু ছিল, আমরা কিছু কিছু নিয়ে নেই। আচ্ছা ঠিক আছে, ওকে। কোনো সমস্যা হলে বলবেন, আমরা কেন পালাইলেন? পালানো যাবে না, ঠিক আছে? আপনি কিন্তু বিপদে পালান কেন?
না পালাবো, আমার মেরে ফেলতেছে।
কেউ মারবে না, আমরা কেউ মারবে না, কেউ মারবে না।
না না, তখন
ছাত্রীরা ভয় পান কেন? জনগণের পক্ষে থাকতে হবে আপনারা।
না, কিন্তু তখন তো একটা উচ্ছৃঙ্খল অবস্থা ছিল তো।
আমরা থাকবেন জনগণের পাসপোর্ট তো এই ব্যাগের ভিতরে দেখেন তো আছে কিনা। পাসপোর্ট তো ওইটা ওইটা নিয়ে আমি ই করতেছি নাকি? পাসপোর্ট তো হারায় লাইছে বলছে।
আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেভাবে দেখলাম এত পানি, বিশেষ করে আমি আমাদের এলাকায় দেখলাম যে তিরানব্বই সালের পরে হবিগঞ্জে এত পানি খোয়াই নদীর উপরে কখনো হয়নি। কারণ একটা ভারত থেকে একটা ড্যাম এটা ছেড়ে দেওয়ার কারণে পানি আর কোনোভাবে কুলায় উঠতে পারতেছে না আমাদের নদী। আমি বিশেষ করে প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অনুরোধ করব যে সারা দেশে ওনার তো তৃণমূলে কাজ করার অভিজ্ঞতা আছে, উনি যদি একটু ব্যবস্থা নেন একদম মানুষ অনেক।
শেখ হাসিনা এখন গিয়ে খুনের নেশায় মাতাল হয়ে নরেন্দ্র মোদীর সাথে আখড়া করেছে। যদি সেখান থেকে বসে বাংলাদেশের স্বাধীনতার উপর কোন হস্তক্ষেপ করার চেষ্টা করা হয়, তাহলে বাংলাদেশের মাটিতে ভারতীয় দূতাবাস থাকতে পারবে না।
আমি আবার আবার রিপিট করছি, I have no hesitation in saying that. কারণ এটা আপনি বলেন কালকে আপনি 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 আমাকে সম্মান দিয়েছেন, আপনি আমাকে সম্মান দিয়েছেন,
আপনি একজন নারী হিসেবে যে যেটুকু মিনিমাম সম্মান দেওয়া দরকার সেটাও আমাকে দিচ্ছেন না। আমি আপনাকে কোনো প্রকার অসম্মান করি।
সম্প্রতি একটি টেলিভিশন চ্যানেলে আয়োজিত টক শোতে আলোচক হিসেবে অংশ নেন সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। তিনি আলোচনার এক পর্যায়ে মেজাজ হারিয়ে সঞ্চালক দীপ্তি চৌধুরীর উপর ক্ষিপ্ত হন।
বসেছি।
আপনি তাদেরই একজন লোক হয়ে এখানে বসেছেন। আপনি আপনি কোনো কোনো আপনি প্লিজ কিপ কোয়াইট।
আমি কোনো প্রকার যুদ্ধ করতে, আমি এখানে নিরপেক্ষভাবে বসি।
পুরো অনুষ্ঠানে বেশ কয়েকবার উপস্থাপিকার ওপর নিজের ক্ষোভ ছাড়েন এবং উচ্চবাচ্য করেন। শুধু তাই নয়, অনুষ্ঠান শেষে স্টুডিও ছাড়ার আগে উপস্থাপিকাকে রাজাকারের বাচ্চা বলেও মন্তব্য করেন। পরে ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় এবং জন্ম দেয় তুমুল সমালোচনার।
আপনার কোনো অধিকার নেই আমাকে রাজাকারের বাচ্চা বলার।
শাকিলা করিম, আর টিভি।
যুবলীগের নেতা পালাতে গিয়ে আটক, টাকা সহ সেনাবাহিনী এবং ছাত্ররা আটক করেছে তাকে।
দর্শক, ইতিমধ্যে আপনারা সেই দৃশ্যগুলো দেখেছেন, দেখেছেন আবেগী অনেকের কথা, যে কথাগুলোর কারণে অবশ্যই অনেকে কষ্ট পেয়েছিল, অনেকে দুঃখ পেয়েছিল। সেই মানুষটা যে কয়দিন আগে রয়্যাল বেঙ্গল টাইগার ছিল, এখন সে জঙ্গলের হ্যাঁ র্যাট না, উনি ক্যাট হয়ে গেছেন। মানুষ কেন, কী কারণে এতটা অহংকার হয়ে যায়, যাকে সামান্য পনেরো হাজার টাকা ইন্ডিয়া পার করতে গিয়ে সেই বর্তমানে নৌকাওয়ালারা তার পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা নিয়ে চলে গেছে। আজকে জীবন বাঁচাতে কি পরিস্থিতি এই মানুষটার, যা আমি আপনি কেউ হয়তো বুঝতে পারতেছি না। এদিকে ব্যারিস্টার সুমন ডক্টর ইউনূসকে অনুরোধ করেছেন দেশের গরিব অসহায় বন্যার্ত মানুষদের পাশে দাঁড়াতে। এদিকে নতুন উপদেষ্টা ব্যারিস্টার সুমনের এলাকায় গিয়ে ব্যারিস্টার সুমনের মতো কাজ করার আশ্বাস দিয়েছেন। চলুন আমরা সেই বর্তমানে জায়গায় চলে যাই, তাহলেই বুঝতে পারব।
যখন কথা বলছেন তার আগে শিক্ষার্থীরা এসে আমার কাছে বলে গেছে তারা এখানে পর্যটন চায়, তারা রেমা কালেঙ্গা ঠিক চায়, সাতছড়ি ঠিক চায়, তারা কৃষি পণ্যের সঠিক মূল্য চায়, তারা পুরাতন খোয়াইকে আবার আগের মতন দেখতে চায়, তারা বালুর ট্রাক বন্ধ করতে চায়, তারা সাতছড়ি বনের ভিতর দিয়ে ট্রাক চলাচল করতে পারবে না, এটা চায়। এগুলো তো অপরাধ না চাওয়া, এগুলো তো আইনানুগ চাওয়া, এগুলো হচ্ছে না কেন? এখন বলবেন হচ্ছে না কারণ হচ্ছে রাজনৈতিক প্রভাব ছিল। রাজনৈতিক প্রভাব বলা ঠিক না, দলীয় প্রভাব ছিল। দলীয় প্রভাবের কারণে আমরা একদল স্বার্থান্বেষী চলে যায়, আরেক দল স্বার্থান্বেষী চলে আসে, এমন রাজনৈতিক সিস্টেমে ছিলাম। কিন্তু সেই রাজনৈতিক সিস্টেম সংস্কারের দাবি নিয়েই কিন্তু এই গণ অভ্যুত্থান এবং এই এই সরকারের যাত্রা। এটা একটু সময় সাপেক্ষ, অনেক বেশি চ্যালেঞ্জিং, সেজন্য আমাদেরকেও একটু সময় দিতে হবে, একটু ধৈর্য ধরতে হবে। আজকে মূলত বন্যার বিষয়ে এসেছিলাম।
আমি যেটুকু দেখে গেলাম তাতে আমার মনে হলো যে এই মুহূর্তে আশঙ্কার তেমন কিছু হয়তো বা আর নাই এই মুহূর্তে, কিন্তু আগামী সেপ্টেম্বরেও যদি হঠাৎ করে অতিবৃষ্টি হয়, আবারও যদি বাঁধ খুলে যায়, তাহলে আবারও যেভাবে নির্মাণ করা হয়েছে এই নির্মাণটা হয়তো আগামীবার আর আপনাকে আটকাতে পারবে না, হয়তো এই সেপ্টেম্বরেই আর আটকাতে পারবে না। সেখানে গিয়ে আমি কথা বলবো, আমি অবশ্যই কথা বলবো যে একটা জায়গার কথা বলেছেন, হবিগঞ্জের অর্ধেকটা বাঁধ আছে অর্ধেকটা বাঁধ নেই, এটা নিয়ে কথা বলবো। আমি উজান থেকে পানি ছেড়ে দেওয়া এটা নিয়ে যেমন কথা বলবো, আমার দেশের ভিতরে যে সমস্যাগুলো আছে সেগুলো নিয়েও আমাকে কথা বলতে হবে। হ্যাঁ, তো আমরা জানি যে নদী রক্ষা কমিশন ছেষট্টি হাজার দখলদার চিহ্নিত করেছে। আমি আজকে শুনলাম যে সেটা নিয়ে আমি আদালতে গেছি, আদালত বলছে বিভাগ ওয়াইজ তোমরা কর্মপরিকল্পনা করে জমা দাও, কবে থেকে তোমরা দখল উচ্ছেদ করবা। তারপরে আমাদের থেকে আবার প্রশাসনকে জানানো হয়েছে, কিন্তু কেউ তো ব্যবস্থা নেয়নি। নদীগুলোর দখল উদ্ধারে, দখল উচ্ছেদে আমাদেরকে অবশ্যই দেরি না করে ব্যবস্থা নিতে হবে, কারণ পানি যদি কেউ পাঠিয়ে দেয়, সে পানি আমি জানি সাগরে ঠেলে পাঠাইতে পারি, আমার তো সেই রাস্তাটা খোলা রাখতে হবে। আর যারা নদী দখল করে, যদি ভূমিহীন হতো এক কথা ছিল, তারা তো ভূমিহীন না, তারা তো শক্তিশালী অংশ করে। কাজে এক হচ্ছে যে পানি উন্নয়ন বোর্ডের এই এই বিপদগুলো মাথায় রেখে স্বল্প মেয়াদে স্বল্প মূল্যে কি করণীয় এবং জনগণকে সে কেমন করে সবসময় সম্পৃক্ত রাখবে, এবং জনগণকে সে ডাকলে যেমন আসে, জনগণ ডাকলেও তাকে যাইতে হবে। জনগণ ডাকলে যদি আপনি কর্মকর্তা হয়ে যান তাহলে তো মুশকিল, আপনি কিন্তু সরকারি কর্মকর্তা না। আপনি আমাকে একটা দলিল দেখাবেন, একটা শব্দ দেখাবেন সংবিধানে যেখানে বলা আছে গভর্নমেন্ট সার্ভেন্ট, বলা নাই, বলা আছে পাবলিক সার্ভেন্ট। তো সেই বাংলাদেশের দিকেই তো যাত্রার কথা শুরু করছি। জনগণ ডাকলেও যেন আপনি যান, জনগণ যে খুব বেশি চায় আমাদের দেশে তা না, হ্যাঁ, যা সে চায় আমি তার ভাঙা বাঁধটা দেখে আসি, ওইটুকুন আমি কেন যেতে পারবো না? আমার না হয় এক কিলোমিটারই হাঁটতে হলো, তো এক কিলোমিটার হাঁটতে না পারলে তো আমি সক্ষমতাই নেই কাজ করার, আমাকে তো হাঁটতে হবে। হ্যাঁ, আপনারা জনগণের সাথে সংযোগটা সরিয়ে ফেলবেন না। এখানে আরেকটা কথা এসছে।